তো এখন বাজে 11:10, লাস্ট মেট্রোটা দেখা যাক পাই কি না। 11:22-এ হয়তো রবীন্দ্র সদন স্টেশন থেকে দেখছি, এখন লিফটে আছি, দেখি কি হয়। কালকে ভোট, রাস্তাঘাট পুরো ফাঁকা, গাড়ি ঘোড়া নেই, লাস্ট মেট্রোটা ধরতেই হবে। তাড়াতাড়ি করে হাঁটছি, 11:13 বাজে, দেখা যাক পাই কি না। ফাইনালি কোনো রকম রিস্ক না নিয়ে জোর একটা দৌড় লাগিয়েছিলাম যাতে মেট্রোটা পেয়ে যাই, না পেলে অনেক অসুবিধা হতো, অনেকক্ষণ ওয়েট করতে হতো শাটলের জন্য। বা বাস তো আজকে নেই, ভোটের জন্য সব বাস উঠিয়ে নেওয়া হয়েছে। তা এখন দেখতে পাচ্ছি মেট্রো স্টেশন পুরো ফাঁকা, এখনই মেট্রো আসবে, 5 মিনিটের মধ্যে আসবে। আগের দিন মানে 2 মিনিটের জন্য মেট্রোটা মিস করেছি, আমার সাথে সার্থকই ছিল, সেই জন্য দৌড়ানো যায়নি জোরে, ক্যাজুয়ালি নিয়েছিলাম, ভেবেছিলাম পেয়ে যাবো, সেই জন্য হয়তো মিস করেছি। তা মেট্রো স্টেশনে বসে আছি, এখন 11:15 বাজে, 15-16 বাজে, দেখা যাক কখন আসে মেট্রো। ব্যাপারটা হচ্ছে অনেকেই জানেন না এখন কলকাতায় মেট্রো মানে দমদম থেকে 11টার সময় ছাড়ে, আর কবি সুভাষ থেকে 11টার সময় ছাড়ে last metro. তো অনেকে দেখছি আমি সোশ্যাল মিডিয়ায় অনেকে এটা নিয়ে অনেক রকম বক্তব্য রাখছে, নেগেটিভ বক্তব্য রাখছে। জানে না, অনেকে হয়তো রাত্রিরে এরকমভাবে যাতায়াত করে না, সেই জন্য তারা সেই ট্রেনটা বোঝে না। ব্যাপারটা হচ্ছে তাদের বক্তব্য হচ্ছে 9:40-এ যদি ওখান থেকে last metro ছাড়ে, তারপরে 11টায় কেন last metro? তা আমি একটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে 9টা যারা আসবে সেই টাইমে তো বাস অ্যাভেলেবেল থাকে, মানে 9:30 9:40-এ যখন গাড়িটা কেউ ওখান থেকে মেট্রোটা ধরতে পারছে না, তাদের কাছে আলাদা অপশান আছে, তো তারা বাস বা ট্রেন যা কিছু হোক গাড়ি ঘোড়া সেই টাইমে অ্যাভেলেবেল থাকে, পেয়ে যেতে পারে। কিন্তু 11টার সময় সেই গাড়ি ঘোড়াটা অনেকটাই অ্যাভেলেবেল থাকে না, মানে অ্যাভেলেবিলিটিটা অনেক কম থাকে। তো সেই কারণে হয়তো এই ডিসিশানটা নিয়েছে। দেখা যাক, এ তো ভালোই হবে, অনেকের আশা করি ভালোই হবে। টাইমটা দেখেন 11:19 বাজে, মানে রবীন্দ্র সদনে এটার টাইমিং হচ্ছে 11:20। তো ফাইনালি মেট্রোটা চলে এসছে, দেখতে পাচ্ছ ফাঁকাই আছে মনে হয়। তোমরা দেখতে পাচ্ছ প্যাসেঞ্জার কিন্তু খুব একটা কম নেই যেরকম মনে হচ্ছে, মানে দুপুরবেলা আছে অনেক সময় এর থেকেও কম প্যাসেঞ্জারের মেট্রো যায়। এদিকেও দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই প্যাসেঞ্জার রয়েছে। তা এমন কিছু বিফলে যাচ্ছে না মেট্রো রেলের পয়সা, আমার যেটা মনে হয়। মানে সোশ্যাল মিডিয়ায় অনেকের তো অনেক বক্তব্য দেখেছি, অনেক কমেন্ট দেখেছি যে বেকার বেকার রেখেছে, এটা কদিন পরে বন্ধ করে দেবে, প্যাসেঞ্জার হচ্ছে না। তো আমার মনে হয় না সেরকম কিছু স্টেপ নেবে।
তা টালিগঞ্জ মেট্রো স্টেশনে নেমে গেলাম, নেমে এখান থেকে অটোটা ইজিলি পাওয়া যাবে। এখানে এসেছি, কপালটা খুব ভালো, অটো স্ট্যান্ডে এখন অনেকগুলো অটোই আছে, তো অটোটা এখন পেয়ে যাব, বাজারের অটো। ওই পাশ থেকে গেলাম না, ওই পাশে গেলে হয়তো একটা ভূতেরও ভয় আছে, প্লাস অটো পাবো কি পাবো না, হয়তো হেঁটে গেলে ভূতের ভয় আছে, সেই জন্য আর গেলাম না। তো চলে এসেছি অটো থেকে নেমে, এখন বাড়ির দিকে যাচ্ছি সোজা। তা ভাবছিলাম যে নেতাজিতে আজকে নামবো, কুদঘাট নেমে ওখান থেকে হেঁটে হেঁটে আসবো, একটা অ্যাডভেঞ্চার হবে যদি কোনো অটো না পাই, কারণ অনেকেই বলছে যে ওখানটায় নাকি ভূত ফুতে ধরছে অনেককে। তা সেই অ্যাডভেঞ্চারটা হলো না, যদিও আমার ভয় লাগে এইসব ভূত ফুত। ঠিক আছে, চলো বাই, গুড নাইট। কালকে ভোট পর্বের যে ভিডিওটা আসছে দেখবে তোমরা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।